আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি উড়িরচর রহিম চেয়ারম্যানের খামার বাড়ি থেকে। এখানে বিশাল এলাকা জুড়ে তিনি মাছের প্রজেক্ট, সবজি চাষ, ধানের চাষ, এরপরে পাশে যে বাগান আছে সেখানে মহিষ লালন পালন করে থাকেন। তো এটা হচ্ছে যে কি রহিম চেয়ারম্যানের ছেলে আজিম, তিনি এখানে বসে তার এই পুরো এলাকাটা দেখভাল করেন। তো সন্দ্বীপে বিশেষ করে বর্তমানে যে সবজিগুলো আসে, বিশেষ করে শসা থেকে শুরু করে বিভিন্ন সবজি, এর একটা বিশাল অংশ এই জায়গা থেকে যায় এবং চট্টগ্রামেও কিন্তু এই উড়িরচরের মানুষরা যে হাড় ভাঙা পরিশ্রম করে ফসল উৎপাদন করেন, এই সবজিগুলো কিন্তু চট্টগ্রামও যায়। তো এখানে আসলে আজিম বেশ কিছুদিন ধরে কিন্তু বেশ এই ঝামেলায় পড়েছিল, বিশেষ করে মহিষকাণ্ডে। তাদের যে সন্দ্বীপ থেকে যে মহিষগুলা উড়িষ্যা থেকে গিয়েছিল বলগেটে করে প্রায় 284টি মহিষ, এই মহিষগুলো তারা এখান থেকে তাদের এবং তাদের আত্মীয় স্বজন সবাই একসাথে লালন পালন করা হয়। এই সময়ে এই উড়িষ্যারে যে ধানের চাষ হচ্ছে দেখতে পাচ্ছেন, জায়গাতে ধানের চাষ হওয়ার কারণে কিন্তু এই এখানে মহিষ চড়ানো সম্ভব হয় না, তার জন্য কিন্তু তারা সন্দ্বীপে নিয়ে গিয়েছিল।
ওদিকে যাবেন না, না
তো মহিষ কাণ্ড নিয়ে একটু শুনবো এই আজিমের সাথে কি হয়েছে, কি অবস্থা আজিম?
আছি, ভালো আছি।
আমি তো আরো একবার আসছিলাম, তোমার এখানে দেখছি, এই যে তখন মনে হয় যে ওইখানে যে ওই যে ঘর আছে না, ওইখানে দেখছি।
জি জি, আমি সকালে আসি, আমার লোকজন আছে দেখাশোনা করি।
এখানে কি আর বসে?
এবং এখানে আমাদের যেই মাছের প্রজেক্ট এবং শসা গাছের প্রজেক্ট আর ধান চাষ, আমাদের এখানে মহিষ রাখা হয়, বসেগুলো এখানে নিয়ে আসছি বাগানে, এখানে রাখা হয়, এদেরকে দেখাশোনা।
হ্যাঁ,
আর সকালে আসলে বিকেলে যাওয়া হয়, কারণ এখানে নিজেরা না থাকলে তো কিছু হয়নি।
আচ্ছা, মহিষ নিয়ে কিভাবে কি হইলো ওটা একটু বলেন দেখি, কি কাহিনীটা কি?
না, আমরা আমাদের নিজের বসি হয়তো ওইখানে নতুন সব জায়গাতেই, আমাদের এখানে পুরো এইদিকে পূর্ব পুরো শ্বাস হয়ে গেছে, এই জন্য আমরা নিয়ে গেছি। এখানে রাখলেও অনেকের রাত্রে উঠিয়ে এই ধান টান খেয়ে ফেললে আমাদের নেতার কাছে অনেক সময় ফোন দিত যে রহিম চেয়ারম্যান এখন বিএনপি সভাপতি এর এগুলোকে নষ্ট করে ফেলতেছে।
হ্যাঁ,
তা আমরা দলকে সুনাম অর্জন করার জন্য আমরা এগুলো নিয়ে গেছি ওইখানে আমাদের।
এটা এখন প্রতি বছর নিজের না?
জি জি, প্রতি বছর।
প্রতি বছর নিজের। হ্যাঁ, তারপরে কি হইলো?
হ্যাঁ, প্রতি তো ওইখানে যাই এরা আমাদের নিজের বসে নিজেরা নিজের বস আমরা নিয়ে গেছি, বলগেটের ছবি দিলাম, সব কিছু দিলাম। দেওয়ার পরে তারা আমাদেরকে ইয়ে করিয়ে রে যে সোরা বইস, অন্যর বইস, এই সেগুলো বলি এর প্রশাসনের কাছে হস্তান্তর করছে। তারপরে এগুলা ধরেন প্রাণী সম্পদ কর্মকর্তা এবং ইউনু স্যারের মাধ্যমে এগুলো তদন্ত কমিটি এবং আমাদের যে উড়িষ্যারে টিকা ডাক্তারের দেখাইছি, পশু ডাক্তার, ওদের ইয়েতে এখানে কোনো হাতিয়ার বা কোনো অঞ্চলের কোনো একটা মানুষ বলতে পারবে না বা এগুলো বস তাদের, মানে আমাদের সব ইয়েতে এগুলো আমাদের বস আমরা পেয়েছি। এবং হচ্ছে যে আমার দুঃখের বিষয় হচ্ছে একটাই যে তারা বিভিন্ন রকমের কথা বলছে, চোরা বইস বা ওইসে, এরকম কোনো জাতের তো কোনো লোক আসে নাই। আর এমন না যে একজনের বইস আমি রাত্রে নিয়ে গেলাম, সকালে বান্ধিয়ে বলবো যে আমার বইস, এটা এমন কোনো ইতিহাসে নাই, এগুলো বলতে পারবে না। কারণ ওনার বইস কোথায় রাখছে, কোথায় ছিল, এগুলোরও তথ্য রাখতে হয়। যা হোক, যাক, আমরা আমাদের
14 জন, আচ্ছা, 14 জনের একটা বিষয় আসছে, এই জিনিসটা কি?
14 জনের বিষয় হলে এটা হচ্ছে আমাদের রিয়াদ হচ্ছে আমার আত্মীয়, আর হেলাল হয়েছে আমার খালতে ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই। আর চেয়ারম্যান তো আমার বাবা, সেলিম আমার চাচা, রাসেল আমার চাচা, আর আমার তারপরে হচ্ছে আজিম, আমি নিজেই। আলমগীর হয়েছে বৈশ মালিক, ওনার বৈশ ঠেঙ্গাছড়া আছে। এখানে উড়িষ্যার আমাদের সাথে আছে ছিল, এই জন্য আমরা উনি যে বৈশ মালিক, ওনার দুইটা বৈশ এখানে রাখা যায় না, সাথে নিয়ে যেতে হয়, কারণ ওনার লগে আমাদের যে একটা সম্পর্ক, এই জন্য আমরা নিয়ে গেছি। আলমগীর হয়েছে দুইটা। আর এখানে নাম ইয়ে আছে, আমি দেখতে হবে, দেখিয়ে বলতে হবে।
আচ্ছা, সবাই আপনাদের সম্পর্কিত।
হ্যাঁ, আমি বলতে পারবো, সমস্যা নেই। এগুলো একটু ইয়ে করি, এটা দেখতেছি কার কার নাম। আমি ওই ইয়েটা নিয়ে আসি, লিস্টটা। লিস্টটা আসতে আমি নিয়ে আসতেছি যে আপনার
লাইভ।
জাকির হচ্ছে আমাদের, ওনার বাড়ি কালাফানিয়া, এখানে ওনার কিল্লে ছিল, জাকিরের কিল্লে এখনো আছে। এই জাকির হচ্ছে আমাদের আপনার মিয়া বাজারের পূর্ব পাশে ওনার কিল্লো আছে। উনি অনেক আগের থেকে মহিষ পালন করে, আবার ভেড়া আছে ওনার, ওনার অনেক এখানে কিল্লে বানছে ওনার, এখানে থাকতে ওনার ছেলে এখনো আছে। উনি এখন ওই যে জমি চাষ হওয়াতে বিশেষ করে আজকে 7-8টা বছর পর্যন্ত মহিষ পালন করে না, উনি বর্গা দিয়ে দিছে জাকির।
আর শান্ত শান্ত হচ্ছে আমাদের রাখাল, রাখাল এগুলো হচ্ছে রাখালে আর অনেকজনের থেকে মানে অন্য একটা মানুষ থেকে নিয়ে এরা আপনার ওই বর্গা হিসেবে রাখে, না হলে রাখাল ওই বেতনের সাথে এরা ফোসা নেই। তা আমরা ওই সুযোগটা রাখালকে দিই। ওনার মালিক হচ্ছে হুমায়ুন কবির পশ্চিম মাথায়। আর মঞ্জুরও রাখাল, আমাদের রাখাল আবার আমার ফুফাতো বোনের জামাই, ও আমাদের ছোটোকাল থেকে আমাদের ঘরে থাকে। তো ও এই 10টা বয়স ও বর্গা রাখে, বর্গা রাখিয়ে রে ও উনি চলে, আর আমাদের কাজকর্ম করে আমাদের বেতনের সাথে ওনার মিশে না। ফকর কন্ডাক্টর পৌরসভার।
আচ্ছা, যে বিষয়টা মানে আপনারা এবার যে হয়রানিতে পড়ছেন, আগামীতে কেউ কেউ সন্দ্বীপে নিয়ে যাবো এরকম ইয়ে তো?
না না, এইভাবে আর নিয়ে যাবে না, কারণ মানুষ ওইদিকে আর নেওয়ার ইচ্ছা নাই। যতটা কষ্ট হয়েছে আমরা আমাদের দল ক্ষমতা আর এখনো আসে নাই, কিন্তু আমাদের যে আওয়ামী লীগ সরকার হটানোর পরে যে আমাদের একটা মনস্বস্তি ছিল যে ওইখানে নিয়ে বসে রাখা যাবে বা ওরকম একটা শান্তিতে রাখা যাবে, ওই জিনিসটা খুব কষ্ট পাইছি যে না আমার বাবা বিএনপি সভাপতি এরে নিয়ে এরে ওইখানে রাখতে পারে নাই, তাহলে অন্য মানুষ কীভাবে নিবে? এটা হচ্ছে সবচেয়ে মানে আমাদের জন্য খুব দুঃখজনক, আমরা মানে খুব কষ্ট পাইছি। কারণ আমরা তো এখানে মানে এভাবে তো 284টা বস কোথায় থেকে নিয়ে আসবো, বা আমরা বলগেট এবং আপনার সব কিছু ধরতে দিয়েছি, আমি নিজে উপস্থিত ছিলাম, ওই বসগুলো নিয়ে গেছি নিতে, মানে এখান থেকে আমরা বলগেটে উঠে দিছি। যাই হোক, এখন এই হলো কথা। আর যারা আছে এদের নাম বলি, এই হকর পৌরসভা, উনি আমার দাদা হয়, আমার আব্বু আর দাদার লগে একটা সম্পর্ক ছিল, ওই সম্পর্কের খাতিরে আমাদের সাথে ওনার বসে আছে, এই বর্গা হিসেবে থাকে আমাদের থেকে পৌরসভার ফকর। আর মন্নান হয়েছে আমার ফুফাতো বোনের জামাই বাচ্চু, বাচ্চু হয়েছে উনি রাখাল, ওনার এই উনি এই বসগুলো রাখে, ওনার অন্য ঘরে চাকরি করে, আমাদের সাথে আছে বাচ্চু। ওনার নিজেই বাইরে টাইরে ছিল, এখন মানে ওই বাইরে বিদেশ থেকে চলে এসেছে, এখন অন্য একজন ঘরে চাকরি করে, উনি আমাদের সাথে বাচ্চু, ওই বসগুলো আমাদের সাথে আছে। আলমগীর তো বলছি, উনি মালিক, ওনার বয়স সব ঠেঙ্গাচর, এখানে দুইটা আমাদের সাথে ছিল, ওই দুইটা আমরা নিয়ে গেছি, কারণ এখানে রাখা যাবে না, কারণ ওনার বয়স দুইটা রাখলে আমরা আমাদের সাথে যে আগে সম্পর্ক যে বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই জন্য। ইসমাইল হয়েছে আমাদের রাখাল, ওই দুইটা বর্গা নিয়ে রাখে। এই হলো আমাদের 14টি বসের।
আচ্ছা, আর একটা বিষয়, এখানে অনেকগুলো জিডি আমরা দেখছি এখানে মানে সন্দ্বীপে আসছে, ওরা ওই জিডিগুলো নিয়ে কি ওরা বসে চেক করছে না?
জি করছি, সব কিছু করছে।
তদন্ত সবগুলো তদন্ত করছে।
হ্যাঁ হ্যাঁ। এখন সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা বইস তদন্তের পরে আমরা অনেক কষ্ট, আমরা যখন ইউনূস স্যারে বলছে আমাদেরকে, ঠিক আছে, এটা নিয়ে যেহেতু একটা ইয়ে হয়েছে, আমরা এটা তদন্ত দিব, আমরা মানছি। সব কিছু মানার পরও আমরা এটা নিয়ে কোনো ইয়েতে যাইনি। স্যারে তদন্ত দিবার পরে আমাদেরকে সব কিছু আসার পরে 14 দিনে, 7 দিনের মধ্যে এই বইস বুঝে দিবার কথা, কিন্তু তারা ওই প্রশাসন থেকে ইয়ে শুরু করি আমাদেরকে 7 দিনে বইস বুঝে না, 14 দিন পরও আমাদেরকে হয়রানি করছে, যা বলার মতো না। কারণ একবার এক এক রকম, একবার এক হাদিস বুঝাইছে, যেটা বলার বাইরে, এই হয়েছে, সে হয়েছে, এস হয়েছে, তেস হয়েছে, উনি এই নিয়ে গিয়ে মানে হকর কন্ট্রাক্ট ইয়া আপনার পানি সম্পদ কর্মকর্তা লাগবে, এই সেই। এভাবে হয়রানি হয়ে আইসি, বহুত কষ্ট হয়েছে, কি বলবো আর।
আর একটা বিষয়, অনেকে নিউজের মাধ্যমে প্রচার করছে যে কি এই উড়িষ্যা থেকে, হাতিয়া থেকে চোরা মহিষগুলো সন্দ্বীপে আসছে। এখানে কি সন্দ্বীপের যারা নিউজটা ফোকাস করছে, সন্দ্বীপকে ছোট করে নাই? কি মনে করেন এটা?
এটা তো মানে কিছু আমাদের দলের কিছু লোক, কুলাঙ্গার বলবো, এদেরকে কুলাঙ্গার বলতে হবে। এরা আমাদেরকে বিভিন্ন হ্যায় পরিণত করার জন্য, আমাদেরকে দাবিয়ে রাখার জন্য এরা এগুলো করছে।
এটা কি সন্দ্বীপের ক্ষতি হয়েছে না এখানে?
এদের সন্দ্বীপের 100% ক্ষতি হয়েছে।
সন্দ্বীপের মান সম্মান গেছে না?
আমাদের ইয়ে হয়েছে, এগুলো কেন করলো? মানে আমাদের নিজের বইস, এগুলো বলার পরেও তারা আমাদেরকে অনেক রকম লাঞ্ছিত করছে। এটা কি বলবো আর। এই সময় আসিয়ে এত বছর এই আওয়ামী লীগ সরকার হটানোর পরে, মানে দেশে গণতন্ত্র আসার পরে যদি এত কষ্ট হয়রানি হয়েছে, এটা বলার বাইরে। মানে নিজের থেকে খুব খারাপ লাগছে। আসলে আমি এক ছাত্রদলের আহ্বায়ক কমিটির একজন সদস্য। আমার ভাই এই রাজনীতি করে ঢাকাতেই, আমার বাপ বিএনপির সভাপতি, এবং আমি সব sandwip উপজেলায় এমন কোনো নেতা নাই যে আমাকে চিনে নাই। তারপরে কেন জানি আমাদেরকে কেন হয়রানি করছে, এটা আল্লাহই জানে। তা আমরা আল্লাহর কাছে বিচার দিছি, সমস্যা নাই, সত্য জয় হবে, এই সত্য জয় হবে, এটা আমাদের একটা দীর্ঘ বিশ্বাস। কারণ আমরা আবার উড়িরচরও আমরা ছোটোকাল থেকে অনেক কিছু দেখিয়েছি। এখানে যে কেউ, এখানে যত বাঘ জন্মাইছে, যত তাড়াতাড়ি চলে গেছে, গর্জন বেশি, গর্জন যত বেশি হয় তত তাড়াতাড়ি চলে যায়। এটি যে আমাদের উড়িরচরের ইয়ে, কারণ এখানে মাটিটা একটু ধারটা খুব খারাপ। হ্যাঁ, এটা আমরা ছোটকাল দেখতে দেখতে আছি, এখানে কেউ গর্জন করিয়ে বেশি দিন টিকবে না, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। ইনশাল্লাহ আমাদের জয় হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজ কথা বলছিলাম আজিমের সাথে। আজিম আসলে এখানে যে চর আছে, এখানে মহিষগুলো লালন পালন করে থাকে, এখানে খামার বাড়ি, এখানে আজিমকে প্রায় সময় দেখা যায়। এর আগে একবার এসেছিলাম এখানে, তখন তার সাথে যোগাযোগ হয়নি, দেখলাম যে কি এখানে বসে আছে। তো এখানে হাবিব বিডি, অনেকেই তাকে চিনে থাকেন, ধারাভাষ্য দেন, শিক্ষকতা করেন, এরপরে খেলাধুলার সাথেও কিন্তু সংশ্লিষ্ট সন্দ্বীপের উড়িরচরের বিভিন্ন সমস্যা নিয়ে বেশ সরব থাকেন।
তো আছেন আরেকজন ভাই আছেন, ইনি কিন্তু মহিষকাণ্ডে একজন মহিষেরও মালিক, অনেকগুলো মালিক তিনি আছেন। তো সবকিছু মিলে এখানে আমরা হাবিবের সাথে কথা বলবো। একটু প্রথমে একটা উড়িচ্চর নিয়ে শুনবে যে এই সবুজ স্বচ্ছ শ্যামলা উড়িচ্চর, এই যে অনেক দূরে কিন্তু বেশ ভালো ফসল হচ্ছে, এগুলো কি জন্য কিভাবে করতে পারে মানুষ এটা?
আসসালামু আলাইকুম। সন্দ্বীপ সংযোগের মানে সাংবাদিক ফিরোজ ইসলাম ভাইকে ধন্যবাদ। আমি আসলে আজকে প্রথম মনে হয় সন্দ্বীপ সংযোগের মাধ্যমে কথা বলছি। যারা আমার কথা শুনছেন সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। যাই হোক, ভাই যেটা বলছেন, এই যে আপনি একটু চারিদিকে যদি দেখান একটু, এই জায়গাগুলো আপনি বলছেন সবুজ শ্যামল, এখানে এখন বর্তমানে শশা চাষ এবং আইলের মধ্যে আর কি, আইলের মধ্যে শশা চাষ চলে এবং জমিতে ধান চাষ চলে। এই জমিগুলো একেবারে শুষ্ক মৌসুম, যখন হুদিন, আমরা হুদিন বলি শুষ্ক মৌসুম, ওই সময় এখানে মহিষ, গরু, ভেড়া এগুলা এখানে পালন হয়। তো বর্তমানে এই চাষের জন্য এখান থেকে মানুষগুলো মহিষগুলা, ভেড়া, মহিষ, ফাল এগুলা জাজ্যচর, ঠেঙ্গাচর এবং সন্দ্বীপের যে চতুর্পাশে চর রয়েছে ওইখানে পালন করার জন্য নিয়ে যায়, অন্তত ঘাসের অভাবে। তো যাই হোক, আপনি আমাকে একটা কথা বলছেন, এই সবুজ শ্যামল এগুলো কেমন কীভাবে সম্ভব? আসলে আমাদের উড়িচর একটা অবহেলিত এই জায়গা, এই জায়গাতে কোনো সাংবাদিক বা টিভি চ্যানেল এ ধরনের কোনো নিউজ হয় না। যদি হয়তো সারা বাংলাদেশের মানুষ এখানে পর্যটন হিসেবে আসি ঘুরে দেখে যেতে পারতো যে সবুজ শ্যামল বাংলাদেশের যে একটা প্রাকৃতিক এই যে আমাদের এখানে যারা আসবে তারা দেখতে পারবে মানে বাস্তবতা কি জিনিস, প্রাকৃতিকের মানে সবুজ শ্যামল বাস্তবতা কি জিনিস এখানে যারা আসবে তারা দেখতে পারবে। আর এগুলোর জন্য সাধারণ মানুষ আমাদের এখানে যারা দিনে কাজ করে যায়, যাদের এক দাগ জমি আছে তারা এখানে চাষ করে, চাষ করার পরে দিয়ে ধান রোপণ করে, রোপণ করার পরে দিয়ে আবার ধান কাটে, তারপরে দিয়ে আবার এখানে ধানের সিজনের আশেপাশে জমিতে এই ছাই, মানে যেটাকে আমরা মাছ ধরা ছাই মানে ফাঁদ আর কি, ওগুলো দিয়ে জীবন চালায় আর কি। তো যাই হোক ভাই, আর যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আচ্ছা, এই সময়ে মহিষগুলা সন্দ্বীপ চলে যায় কেন?
আমি আগে বলছি, এ সময় এখানে এই যে আপনি আবার দেখান এদিকে, এই জমিগুলো এইখান থেকে অন্তত 3-4 কিলো সব চাষ হয়ে গেছে, মানে এখানে সব ধান চাষ হয়ে গেছে। আগে এখানে ধান চাষের আগে ছিল জমিতে এমনি এমনি ছিল, এখানে গরু মহিষ ভেড়া এখানে এমনি চড়তো ঘাস খাইতো, কিন্তু এখন চাষ হওয়ার কারণে এখানে রাখার কোনো ব্যবস্থা নাই, পুরো ইচ্ছার এখন ধান চাষ। তো এই ক্ষেত্রে যারা মহিষ ভেড়া তারপর গরু যারা ফাল আর কি, তারা কি করে এখান থেকে ওদের জীবিকার জন্য মহিষ ফালানোর জন্য তারা ঠেঙ্গাচর, ঝাজ্জাচর এবং সন্দ্বীপের যে চতুর্পাশে চর রয়েছে যেগুলো চাষ হয়নি ওইখানে নিয়ে যায়।
আচ্ছা, আর একটা কথা, এখানে উড়িষ্যা তো কিন্তু এটা দুইটা উপজেলার মধ্যে আছে, একটা মানে কোম্পানিগঞ্জ উপজেলা, একটা সন্দ্বীপ উপজেলা।
জি,
একটা অংশ কিন্তু কোম্পানিগঞ্জ বা নোয়াখালীর, একটা অংশ সন্দ্বীপের।
জি।
তো আমরা শুনতেছি এখানে ক্রস ড্যাম হয়ে যেতেছে, এর মাঝে কিন্তু বিভিন্নভাবে উড়িষ্যার মানুষকে সন্দ্বীপের মানুষ দ্বারা হয়রানি হচ্ছে, যেমন কিছুদিন আগে মহিষের বিষয়ে।
জি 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 জি।
তো এই ক্ষেত্রে কি সন্দ্বীপের যারা আছে তারা কি উড়িষ্যার যে নোয়াখালীমুখী হয়ে যাবে মনে করেন আপনি?
আমাদের আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন মহিষকাণ্ড নিয়ে যে লেখালেখি হচ্ছে, বিশেষ করে সন্দ্বীপের যারা মহিষের মালিকও সন্দ্বীপের, যারা বিরোধিতা করছে তারা সন্দ্বীপের। হয়তো আমাদের সাথে ডিফারেন্স হচ্ছে নদীর এপার আর এপার। আমরা উড়িষ্যার মানুষ যারা আছি আমরা কিন্তু সন্দ্বীপের মানে আমরা গর্ব করি বলে আমরা সন্দ্বীপের একটি বিচ্ছিন্ন ইউনিয়ন, এটাও বলি। কিন্তু কথা হচ্ছে মহিষকাণ্ড নিয়ে যারা তারা যেভাবে মানে আমাদের মানে চেয়ারম্যানের বিরুদ্ধে যেভাবে অবস্থান নিচ্ছে, মহিষগুলো সন্দ্বীপের চুরি করে আসছে, এগুলো নিয়ে আমাদের যারা স্থানীয় উড়িষ্যার যারা স্থানীয় আছে তারা অনেকে চিন্তা করে সন্দ্বীপের মানুষ আমাদেরকে অবহেলা করে, সন্দ্বীপের মানুষ আমাদেরকে সব দিকে অবহেলা করে। রাস্তাঘাট আমরা মানে সন্দ্বীপের প্রতিনিধি যারা তারা রাস্তাঘাট হইতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতাল হইতে কিছু করে না, কিন্তু এই শেষ পর্যন্ত আসি এই মহিষগুলোর জন্য তারা বিরোধিতা করছে অনেকে। তো সেক্ষেত্রে অনেক মানুষ চিন্তা করে আমাদের সন্দ্বীপের চেয়ে মনে হয় নোয়াখালীর সাথে থাকা আমাদের ভালো হবে, অনেকে এটা মতামত করে। আসলে এটা কি জন্য করে, মানুষ একটা ফেরা এই যে হয়রানি, যে মানে মহিষ কাণ্ড নিয়ে যেভাবে মানুষের প্রতি মানে বিরুদ্ধে উড়িষ্যার মানুষের বিরুদ্ধে অবস্থান করছে সন্দ্বীপের মানুষ, আমাদের উড়িষ্যারে যদি সন্দ্বীপের কোনো ইউনিয়নে আসি যদি মহিষ পালন করে আমরা কাউকে বাধা দিব না, আমরা বলবো না ওটা কার মহিষ, আমরা এসব করবো, এটাও সন্দ্বীপের একটি ইউনিয়ন। তো আমাদের উড়িষ্যার মানুষ কীভাবে কেন সন্দ্বীপের ইউনিয়নে অন্য ইউনিয়নের পাশে মহিষ রাখতে পারবে না? এটা কি সন্দ্বীপের বাইরের? এটা যদি সন্দ্বীপের বাইরে হয় তাহলে আমরা সন্দ্বীপের সাথে আমাদের মানুষের তো একটা ইয়ে করবে যে আমরা সন্দ্বীপের চেয়ে আমাদের নোয়াখালী অংশতে থাকা ভালো।
এখন ওই যে উড়িষ্যার যারা সন্দ্বীপবাসী আছে বা ওরা সন্দ্বীপ থেকে আসছে, এরা তো উড়িষ্যার জন্ম হয় নাই, ওরা অনেকে বাপেরা আসছে সন্দ্বীপ থেকে বা দাদারা আসছে সন্দ্বীপ থেকে।
আমার বাপ দাদারাও সন্দ্বীপের। জি,
তো এই ক্ষেত্রে যদি সন্দ্বীপে যারা জনপ্রতিনিধি বা সন্দ্বীপবাসী আছে তারা যদি উড়িষ্যার মানুষের প্রতি এই আন্তরিকতা না রাখে তাহলে তো মনে হচ্ছে ওইদিকে তাদের সুবিধা বেশি।
আমাদের সব দিকে সুবিধা কিন্তু এখন নোয়াখালী। আমরা চট্টগ্রাম যদিও যাইতে পারি, আমরা নোয়াখালী দিয়ে দিন রাত 24 ঘন্টা আমরা ওইখান দিয়ে চলে যেতে পারি। হ্যাঁ, তারপরে দিয়ে আমাদের এখন করজ ড্যাম যেটা, এটা আমাদের সাথে নোয়াখালীর সাথে সম্পৃক্ত হয়ে যেতেছে এখন। তারপরে আমরা চিন্তা করি আমাদের একটা গর্ব করি বলে আমরা সন্দ্বীপের মানুষ, আমরা আমাদের বাপ দাদা যারা আছে তারা সন্দ্বীপ থেকে আসছে, আমরা এখন সন্দ্বীপের মানুষের সাথে আত্মীয়তা, আমরা সব কিছুর জন্য আমরা সন্দ্বীপে যাইতে আসতে হয়। কিন্তু সন্দ্বীপের মানুষের কাছে আমাদের সবসময় এটা রিকোয়েস্ট থাকবে, আমাদেরকে অবহেলিত হিসেবে দেখবেন না, আমরা আপনাদের একটা পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদেরকে সেভাবে দেখবেন। আমাদের অর্থাৎ আমরা যারা সন্দ্বীপের প্রতিনিধি আছেন, আমাকে নিউজের মাধ্যমে বলতে চাই, আমাদের যেটা অতীতে হয়ে গেছে, আমরা সামনে এই ধরনের কোনো যেন মানে ভবিষ্যতে যদি কোনো ভবিষ্যতে এই ধরনের যেন কোনো অবস্থা যেন না পারে মহিষকাণ্ডের মতন যদি আমাদের এইভাবে যদি হয়, আমাদের উড়িষ্যার মানুষ আপনাদের সাথে থাকবে না। এটা অন্তত এই মহিষকাণ্ড নিয়ে অনেকের এটা অন্তত অনেক অনেক লেখালেখি হয়েছে এটা নিয়ে, যে সন্দ্বীপের মানুষ আমাদের উড়িষ্যার মানুষকে মানে মনে হয় এমনি মন থেকে ঘৃণা করে, মানে সবসময় আমাদেরকে কি একটু কানা চোখে দেখে যেটা।
যাই হোক, আমরা কথা বলছিলাম হাবিবের সাথে। সে কিন্তু এই মহিষকাণ্ডে নিয়ে বিস্তারিত জানিয়েছেন। তো আমরা আছি এই যে রহিম চেয়ারম্যানের খামার বাড়িতে। সে বিশাল একটা এলাকা জুড়ে তিনি চাষাবাদ করেন, অত্যন্ত পরিশ্রম করে। আর তার এই খামার বাড়ি তিনি গড়ে তুলেছেন। আমরা তার জন্য শুভকামনা থাকবে। তো পরিশ্রমী মানুষরাই কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা বিভিন্নভাবে কিন্তু পরিশ্রম করে, তারাই কিন্তু আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তেমনই একজন রহিম চেয়ারম্যান, তার পরিবার দীর্ঘ প্রায় উড়িরচর সৃষ্টি লগ্ন থেকে কিন্তু এই পরিশ্রম করে যাচ্ছেন, মহিষ লালন পালন করছেন এবং দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এই রাজনীতি করছেন এবং উড়িরচরের মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। তো তাদের এই খামার বাড়ি থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে ধন্যবাদ।